এটা প্রশাসনের দোষ, একজনের মানে প্রশাসন অন্যের ঘাড়ে দোষ চাপাতে চাইছে, তাই ডক্টররাই এখন সাসপেন্ডেড।
সরাসরি স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিবের সঙ্গে জড়িত।
সরাসরি
স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম এই কাণ্ডের সঙ্গে জড়িত এবং আমার মেয়ের খুন এবং ধর্ষণের সঙ্গে ওনারা জড়িত।
খুনের পিছনেও ওনারা জড়িত।
এবং তদ মানে কর্তব্যে গাফিলতি।
তদন্ত তথ্য প্রমাণ লোক ওনার কথাতেই সব হয়েছে।
দেখুন, সকাল সাড়ে নটার সময় যে আমার মেয়ের ডেড বডি মারা গেছে পাওয়া গেছে, তারপরে নারায়ণ স্বাস্থ্য দপ্তর একটা টিম, তদন্ত টিম তৈরি করেছিল, সেই তদন্ত রিপোর্টটা কোথায় গেল? এবং স্বাস্থ্য সচিব নিজের থেকে এবং স্বাস্থ্য প্রিন্সিপাল নিজের থেকে কোনো এফআইআর করলো না।
জড়িত মানে কি?
রাত সাড়ে ছটার সময় গিয়ে আমাকেই গিয়ে সেই এফআইআরটা করতে হলো
স্বাস্থ্য সচিব কেন জড়িত বলছেন?
কর্তব্যে গাফিলতির জন্য। আমার সরাসরি
যেখানে একটা ক্রাইম ঘটেছে সেখানে কোনো প্রত্যক্ষদর্শী নেই, সেই ক্রাইম সিনটার পাশে দেওয়ালটা ভাঙা হবে এবং ওনার ওনার অর্ডারেই ভাঙা হয়েছে, সেই জন্য আমি বলছি উনিও জড়িত।
সেখানেও স্বাস্থ্য সচিবের অর্ডারে হয়েছে,
তবে কালকে যে রায়দান ওটা নিয়েও আমাদের কিছুই বলার নেই, জজ যেটা ভালো মনে করবেন সেটা করবেন। কারণ আমি মনে করি তদন্তই এখনও কিছুই এগোয়নি। পাঁচ দিন যে পুলিশ করেছিল, সিবিআই ওটা নিয়েই এগোচ্ছে। আর ধরেছিল সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে, তাদেরও চার্জশিট না দিয়ে ছাড়া পেয়ে গেছে, তারা ছাড়িয়ে দিয়েছে।
ছাড়িয়ে দিয়েছে,
এবং আমি তো সুপ্রিম কোর্টের কাছেও আবেদন রাখতে চাই, ওরা যে স্ট্যাটাস রিপোর্ট কি দিয়েছে সেটা আমরা দেখতে চাই মা বাবা হিসাবে। সেখানে কি ছিল যাতে জাজ বিস্মিত হয়েছিলেন, হতবাক হয়েছিলেন, কেউ বলছিল বলেছিলেন তিরিশ বছর জীবনে এরম অভিজ্ঞ দেখিনি। সেখানে কি ছিল? সেখানে কি শুধু সাদা পেজ দেখেই ওনারা শিহরিত হয়েছিলেন? সেটা আমরা দেখতে চাই যে সিবিআই কি স্ট্যাটাস রিপোর্ট দিয়েছিল যে এখনও কেউই আর ধরা পড়লো না। কেউই ভাবতে পারে না এটা যে একটা জনবহুল হসপিটাল, সেখানে বাইরের একজন ক্রিমিনাল এসে একটা হত্যা, ধর্ষণ, অপরাধ ঘটিয়ে গেল, আর হসপিটালের কেউ মানে হসপিটাল তখন একটা ভূতের হসপিটাল হয়ে গেল, কেউ জানে না, সবাই ঘুমাচ্ছে, পেশেন্ট ঘুমাচ্ছে, যারা ডক্টর তারা ঘুমাচ্ছে, নার্স ঘুমাচ্ছে।
অপরাধ করে চলে গেল।
এরকম কোনোদিনও হয়? এরকম অবিশ্বাস্য একটা ঘটনা মানে তদন্ত সিবিআই এতদিন ধরে এনেছে সামনে, এটা আমরা বিশ্বাস করি না।
কাল রায় বেরোচ্ছে, কি এক্সপেক্ট করছেন?
শুনুন, এক দু মাস ধরে শুনানি চলেছে, সবাই সাক্ষী দিয়েছে, বিভিন্ন সিবিআই তার বিভিন্ন প্রমাণ প্রেস করেছে কোর্টে, এবং কিছু কিছু যে আমরাও কোশ্চেন রেখেছি কোর্টের সামনে যে সঞ্জয় নয় আরও অনেকে জড়িত, এই সমস্ত কোশ্চেন রেখেছি। কোর্ট সমস্ত দিক বিচার করে কোর্ট যেটা ভালো বুঝবে, যে শাস্তি সঞ্জয়ের প্রাপ্য অবশ্যই দেবে।
শুধু কি সঞ্জয় সাক্ষীতেই আপনারা খুশি?
না না না, এটা তো আমি কি বললাম, এটা তো বিচারের প্রথম যে সিঁড়ি সেটা সবই আমরা পার করতে পেরেছি। তদন্ত ঠিকঠাক মতন হলে পরবর্তীকালে আরও আসামি আসবে এবং ডিএনএ রিপোর্ট যে দেখা যাচ্ছে এখন ভাইরাল হয়ে গেছে, সেখানে তো অনেকের উপস্থিতি পরিষ্কার বোঝাই যাচ্ছে।
বলছি যে এই যে ঘটনা, এই ঘটনা তো প্রায় পাঁচ মাস অতিক্রান্ত।
পাঁচ বছর হোক, আমরা এটা ধৈর্য নিয়ে এবং তোমরা যেভাবে আমাদের সঙ্গে আছে সংবাদ মাধ্যম, আমরা এর বিচার ছিনিয়ে আনবই।
সিবিআই যে যে কাণ্ড যে করছে, সিবিআই যে তদন্ত করছে, এখনো পর্যন্ত বাকিদের চার্জশিট দিল না, কতটা আস্থা আছে?
সিবিআই আস্থার থেকে আমরা কোর্টের কোর্ট সিবিআইকে দিয়েছিল, আমরা কোর্টের সামনেই কোশ্চেনগুলো রেখেছি যে সিবিআই কী করছে, এই চুয়ান্নটা কোশ্চেনের উত্তর এতদিন দিচ্ছে না কেন? কোর্ট বুঝবে এবার সিবিআই কীভাবে কাজ করে, কোর্ট সিবিআইকে দিয়ে কীভাবে কাজ করবে।
সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছেন,
সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছি এবং হাইকোর্টেও তো মামলা চলছে। পাঁচ তারিখে, ফেব্রুয়ারি পাঁচ তারিখে ডেট আছে।
কত
সুপ্রিম কোর্টে মনে হয় সম্ভবত আগামী সপ্তাহে শুনানি হবে।
শুনানি কি আশা করছেন এই শুনানিগুলো?
সবাই সঠিক রাস্তা দেখাবে আমাদের, হ্যাঁ এটাই আশা করি।
এইটাই।